সময় এখানে থমকে দাঁড়ায়, এই মাটির বুক চেরো মেঠোর পথের শেষ প্রান্তে। সবুজের নিবিড় ছায়ায় লুকিয়ে আছে এক শান্ত জলের ক্যানভাস। এ শুধু পুকুর নয়, এ যেন গ্রামের স্মৃতি। শৈশবের ডুব সাঁতার, ক্লান্ত দুপুরে শীতল বাতাসের স্পর্শ আর সূর্যাস্তের এক মন ভোলানো প্রতিচ্ছবি। আসুন ডুব দিই সেই নিস্তব্ধ প্রকৃতির গভীরে, যেখানে জলের প্রতিটি ঢেউয়ে লেখা আছে হাজারো না বলা গল্প। গ্রামের সেই পুকুর যা আমাদের শেকড়ের সন্ধান দেয়। অপেক্ষা শেষ, ক্যামেরা রেডি, তাহলে চোখ রাখুন, আজ আমরা চলেছি সেই সবুজের সাম্রাজ্যে, যেখানে আকাশ মিশে যায় মাটির সাথে, আর সেখানেই গ্রামের বুক জুড়ে বিরাজ করেছে এক জীবন্ত জলাধার। হ্যাঁ, বলছি গ্রামের সেই পুকুরের কথা, যেখানে মাছেরা খেলে, হাঁসেরা সাঁতার কাটে, আর চারপাশে শোনা যায় প্রকৃতির নিজস্ব কলতান। এ যেন শুধু জল নয়, জীবনের এক অবাধ উৎসব। চলুন সেই পুকুরের চারপাশটাই আপনাদেরকে আজকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আমরা এখন সেই পুকুরের হিজল গাছের পাশে আসছি। এ জায়গায় একটি হিজল গাছ আছে। হিজল গাছটি বেশি একটা বড় না, একটু উঁচু বেশি। দেখতেই পারতেছেন কতটা সুন্দর লাগতেছে। এর ভেতর থেকে আরো ভালো লাগে চারপাশ এবং সবকিছু মিলিয়ে। যেহেতু হিজল গাছে ফুল আসছে, তাই দেখতে ভালো লাগতেছে। দেখতেই পারতেছেন গাছটা কতটুকু বড়, বেশি একটা বড় না, কিন্তু একটু লম্বা বেশি। এর পাশে রয়েছে আরেকটি নারকেল গাছ। নারকেল গাছের পাশেই এই হিজল গাছ অবস্থিত। এই হিজল গাছের পাশেই আবার একটি পুকুর অবস্থিত, যা আপনারা দেখতেই পারতেছেন। পানির উপর যে একটি গাছ দেখতে পারতেছেন, এই গাছটি এই জায়গায় বড় ছিল, কিন্তু কোনো একটা কারণে এই গাছটা ভেঙে পড়ে আছে, সেই জায়গায় রয়েছে, আর এই জায়গা থেকে তোলা হয় নাই। দেখতেই পারতেছেন পুকুরের পাড় থেকে কতটা সুন্দর লাগতেছে। এর পাশেই পুকুরে দেখতে পারলাম কয়েকগুলো ছোট ছোট মাছ। এগুলোই কয়েকদিনের ভিতরেই বড় হয়ে যাবে, তারপর সেগুলো বিক্রি করার জন্য তোলা হবে। ওই পাশে কাঠমিস্ত্রি কাঠ দিয়ে ঘর বানাচ্ছে। দেখতে পারেন কতটা সুন্দর একটি রাস্তা। রাস্তার পাশে রয়েছে একটি জঙ্গল, জঙ্গলে ঘেরা। এই জায়গা থেকে চারপাশের ভিউটা সত্যি অসাধারণ। এখন আমরা চলে আসলাম আরেকটি পুকুর পাড়ে। ওই জায়গা থেকেই একটু কাছেই পুকুর পাড়টি। এই পুকুরটাও বেশ বড়।
এই জায়গায় মাছ রয়েছে অনেক বড় বড় ওই জায়গার থেকে। দেখতেই পারতেছেন কত সুন্দর একটি নারকেল গাছ। নারকেল গাছটার বয়স অনেক বৎসর, কিন্তু এখন পর্যন্ত একটাও নারকেল আসতে দেখলাম না। সামনে রয়েছে দুইটা হাঁস। হাঁসগুলো বড় বড়, এগুলোকে চীন হাঁস বলা হয়। তো আজকের মতো এই জায়গা থেকে বিদায় নিচ্ছি আমি রিফাত। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, যাতে আপনাদের ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।